গাইজ, মাইকেল মাইকেল একদিন রাত্রে কল আসে তার কাছে যে তার বন্ধু হসপিটালে ভর্তি, তার অনেক খতরনাক একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে। সে তৎক্ষণাৎ তিন হাজার ডায়াল করে নিনজা এইচ টু আর বাইককে নিয়ে আসে। নিয়ে আসার পরে সে দ্রুত যে বাইকে বসে, বসে যাওয়ার পরে সে রাস্তা ধরে যেতে লাগে, কিন্তু সে দুদিন হয়েছে এইখানে এসেছে। এটা তার গ্রামের, মানে এটা তার শহর, সে এতদিন গ্রামে ছিল, কিন্তু সে শহরের অল্প অল্প রাস্তা মনে আছে, কিন্তু পুরো রাস্তা মনে নাই। এর জন্য সে ধীরে ধীরে যেতে লাগে। কিন্তু তার কিন্তু তার বন্ধু যে অসুস্থ, এজন্য সে অনেক দ্রুত বাইক চালিয়ে যেতে লাগে। যেতে যেতে সে পথে তার খতরনাক একটা অ্যাক্সিডেন্ট হইতে হইতে সে বেঁচে যায়। তারপরে সে দ্রুত যায়, আবার <clears throat> যেতে যেতে অনেক সাবধানতার সাথে সে যেতে লাগে। যেতে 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 সে আবার একটা মানুষের সাথে অ্যাক্সিডেন্ট করতে লেগেছিলো, কিন্তু সে সঠিক টাইমে বাইকের স্পিড বাড়িয়ে মানুষটার সামনে দিয়ে ঘুরে পুট করে বের হয়ে গিয়ে অনেক ভালোভাবে পারফর্মস করে অ্যাক্সিডেন্ট না করে সে জিতে যায়। সে জায়গাটা মানে জিতে যায় না, সে জায়গা থেকে বের হয়ে যায়। সে রাস্তা ভুলে গিয়েছে, এদিক থেকে ডান দিকে নাকি বাম দিকে। এখন সে এ লোকটাকে জিজ্ঞেস করছে, লোকটা বলে দিয়েছে, লোকটার সাথে তার মারামারি হয়ে গেছে, কারণ মাইকেল তাকে জিজ্ঞেস করেছিল, সেই লোকটা তাকে বলেনি। আর মাইকেলের মাথা তো অনেক গরম হবেই, কারণ সে তার বন্ধু অসুস্থ, তাকে দ্রুত যাওয়া লাগবে, এই জন্য তার মাথা অনেক গরম। এই জন্য সে বাইক তাকে ঘুষি মেরে পালিয়ে যেতে লাগে, কিন্তু তার মনে পড়ে, ও আমি তো রাস্তা জানি না। তখন সে পিছনে আগে পিছনে যেয়ে একটা মেয়েকে জিজ্ঞেস করে, এই যে এখন গাড়ি থামালো, এই যে এখন এই মেয়েটাকে জিজ্ঞেস করলো, এই যে গাইজ এখন এই মেয়েটাকে জিজ্ঞেস করতেছে। গাইজ এই মেয়েটা এখন একে বলে দিয়েছে কোন দিক দিয়ে কোন দিকে রাস্তা। এখন মাইকেল ওই রাস্তা দিয়ে যাবে। গাইজ তোমরা দেখতে থাকো, বলতেও থাকবো। এই মেয়েটা বলে দিয়েছে মাইকেলকে আগে ডানে যেতে হবে, ওইখান থেকে সোজা। আর মাইকেল এবার অনেক দ্রুত গাড়ি চালাচ্ছে, কারণ তার পাঁচ মিনিট লেট হয়ে গেলেই তার বন্ধু মারা যাবে। তারপরে মেয়েটা বলছিল ডানে যায় সোজা যায় বামে, সে বামে যাচ্ছে আবার। সে এবার অনেক দ্রুত বাইক চালাচ্ছে, কারণ তার বন্ধু অসুস্থ, তোমরা তো জানোই। গাইস সে হেল গাইস সে তার ক্যামেরা পজিশন পাল্টিয়ে নিয়েছে, এর জন্য সে রং করতেছে। এখনই ঠিক হয়ে যাবে এই তো গাইস।
গাইস সে এখন যেতে আছে, যেতে যেতে একটা মেয়ের সাথে ধাক্কা ধাক্কা লাগতে লাগতে সে লাগলো না, কারণ সে আবার সেই একই মতো পারফেক্ট টাইমে স্পিড বাড়িয়ে চলে গেছে। তারপর সে মাইকেল এবার অনেক জোরে বাইক চালাবে, কারণ তার অনেক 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 বেশি লেট হয়ে গিয়েছে। এখন সে দ্রুত, অনেক দ্রুত চালাচ্ছে, তার স্পিড দুইশো তিনশো কিলোমিটার পার আওয়ার স্পিড। এখন সে চালাতে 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 সামনে যেতে এসে যেতে এসে তোমরা দেখতে যাও গাইস কি হয়। সে অনেক দ্রুত বাইক চালাচ্ছে গাইস। সে মানে নিউ মার্কেটের কাছে চলে এসেছে, নিউ মার্কেট পার করে গেল, সে শহরের মধ্যে চলে এসে গাইস। এর সাথে সাথে মাইকেলের একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় রাস্তায় একটা গাড়ির সাথে, কিন্তু মাইকেলের তেমন কোনো ক্ষতি হয় না, শুধু তার হাতে ডান হাতে একটু ব্যথা লাগে। সে তা সে আবার তার বন্ধুর কথা চিন্তা করে উঠে দাঁড়ায় এবং তার বাইকটার দিকে দ্রুত দৌড়ে ছুটে যেয়ে তার বাইকটাকে উঠে তারপর সে দ্রুত বাইকটা চালিয়ে তার হসপিটালের দিকে যেতে লাগে। হসপিটালের দিকে যেতে যেতে মাইকেলের যেহেতু ডান হাতে একটা হয়েছিল, ওই জন্য সে ঘুরাতে না পেরে মাইকেলের সাথে আরও একটা গাড়ির অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু এবার মাইকেল ভালোভাবে বেঁচে যায়। কিন্তু সেকেন্ড বার মাইকেলের একটা না অ্যাক্সিডেন্ট হয় এবং এর সাথে সাথে আমাদের।